Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের এই সান্ধ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েক দিন ধরে নানা সমস্যা, কারেন্ট বিষয়গুলি আমাদের সামনে এসেছে, যেমন ওয়াকাফ সম্পত্তি আইন, ওয়াকাফ নয়া আইন, ওয়াকাফের নয়া আইন, তারপরে মুর্শিদাবাদের দাঙ্গা এবং পরবর্তীকালে ডিএ মামলা, একের পর এক যুদ্ধের খবর, এইসব নিয়ে আমরা ব্যতিব্যস্ত ছিলাম এবং দিল্লি রাজনীতির বিভিন্ন খবরাখবর বিশ্লেষণ আমরা করেছি। আজকে আমরা যে বিষয়টির দিকে আপনাদের নজর টানব সেটা হচ্ছে যে ইদানিং লক্ষ্য করে দেখবেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খুব বেশি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেভাবে আক্রমণ করছেন না, যেটা আমাদের কাছে একটা বিস্ময়ের ব্যাপার হয়ে দেখা দিয়েছে। কাকে আক্রমণ করছেন? সিপিএমকে আক্রমণ করছেন। বিভিন্ন সভা সমাবেশে নিশানাই যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিশানাই যেমন সিপিএম রয়েছে, আর একই রকমভাবে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নিশানায় কিন্তু বাম কংগ্রেসকে আক্রমণ রয়েছে। সম্প্রতি মুর্শিদাবাদের যে অশান্তি কাণ্ড হয়েছে তার কারণ, তার গ্রাউন্ড রিপোর্ট আমরা পেশ করতেই পারতাম, সমস্যা তাতে হাল হতো না। বরং যে সমস্যাটা সামনে আসতো সেটা হচ্ছে আমাদের রিপোর্ট কতটা সত্য কতটা মিথ্যা সেটা নিয়ে সরকার বিশ্লেষণ করতে শুরু করত। সরকার আমাদের খবরের ভিত্তিতে বা আমাদের বিশ্লেষণের ভিত্তিতে তদন্ত করে দেখত না। সেজন্যই আমরা মনে করেছি এই সরকার যা করেন সে তার নিজের পতনের জন্যেই করেন, নিজের ক্ষতির জন্যেই করেন। কারণ নিজের পায়ে যদি কোনো সরকার নিজে থেকে কুড়ুল মারতে চান, সে নতুন করে বলার আর কিছু থাকে না। যেমন ধরুন কয়েকদিন আগে বিকাশ ভবনের সামনে যে গণ্ডগোল অশান্তিটা হলো, শিক্ষক সমাজকে যেভাবে পেটানো হলো, অর্থাৎ চাকরিহারা শিক্ষকদের যেভাবে পেটানো হলো, সেটা কতটা যুক্তিযুক্ত, কতটা অন্যায্য, কতটা পুলিশের ব্যর্থতা, সেটা বিষয়টা সামনে আসা জরুরি।
আমি এটুকু বলতে পারি যে বিকাশ ভবনের যে ঘটনা, সেই ঘটনার পরম্পরায় বিচার করতে আমি যাচ্ছি না। আজকে ফিরহাদ হাকিম যে কথাটা বলেছেন সে কথাটার সঙ্গে আমিও সহমত যে বিকাশ ভবনে বসে, বিকাশ ভবনে আন্দোলন করে, বিকাশ ভবনের বাড়িতে তালা মেরে বা বিকাশ ভবনের কর্মীদের আটকে রেখে সুপ্রিম কোর্টের রায়কে বদল করা যাবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়টাকে মেনেই আমাদেরকে যারা চাকরিহারা হয়েছেন তাদের সেভাবেই প্রস্তুতি নিতে হবে, পরীক্ষা তাদের দিতেই হবে। অর্থাৎ সরকারের ক্ষমতা নেই সুপ্রিম কোর্টের রায়কে রিভিউ করে বা পাল্টে দেওয়ার, রাজ্য সরকারের তো নেই ক্ষমতা। তো এই বিষয়টি আমাদের যারা চাকরিহারা শিক্ষক সমাজ তারা জানে না, এটা তো ঠিক নয়। তারা একটা প্রেশার পলিটিক্স করার চেষ্টা করছে, এর ভিতরেও রাজনীতি আছে। কিন্তু এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তার পেছনে রাজ্য সরকারের গোয়েন্দা দপ্তর, রাজ্য সরকারের পুলিশ সেটাকে নিয়ন্ত্রণ করতে পারল না, সেটার উপরে লাঠিচার্জ করতে হলো, শিক্ষকদের আর্তনাদ প্রচার হলো গণমাধ্যমে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের যে ব্যর্থতা তা নিয়ে কোনো সন্দেহ থাকার জায়গা নেই। আমি যদি দায়িত্ব পেতাম, মানে আমি যদি পুলিশের কর্তা হতাম, তাহলে আমি কি করতাম? তাহলে আমি প্রথমেই এই শিক্ষক সমাজে যারা বিক্ষোভ দেখাচ্ছেন, অবস্থান করছেন, তাদেরকে করুণাময়ী কিংবা এদিকে সিটি সেন্টার ওয়ানে আটকে দিতাম। এই দুটো জায়গায় আটকে দেওয়া দিয়ে যদি এদের এখানে অবস্থান বিক্ষোভের কর্মসূচি দেওয়ার ব্যবস্থা করা হতো, তাহলে এত বড় গণ্ডগোল বা অশান্তি সংঘটিত হতো না। অর্থাৎ শিক্ষক সমাজ তারা ঠিক করছে কি ভুল করছে, তারা হয়তো ভুল করছে, কারণ আন্দোলন করে বিকাশ ভবনে যে আন্দোলন করে সুপ্রিম কোর্টে রায় বদল করা যাবে না। তো যাই হোক, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, শুধুমাত্র এগুলোই বললাম এই কারণে একটু ভিডিওটা বড় হবে। আপনারা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে মানুষের কাছে পৌঁছে দেবেন। আমার এক বন্ধু, মানে আমাদের যারা দেখেন আমার ইউটিউব যারা দেখেন, তারা বলেছেন যে আপনি কোন দলের লোক। আমি আবারও বলছি, আমি কোনো দলের লোক নয়, আমি ডান দিকেও নয় বাম দিকেও নয়, সোজা মানুষ, কারণ আমি সবার সমালোচনা করতে পারি। তো এই প্রসঙ্গে এই ভিডিওটি একটু বড় হবে, আপনারা দেখবেন, আশা করি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং অবশ্যই যারা এই আমাদের এখনও আমাদের সাবস্ক্রাইব হননি তারা সাবস্ক্রাইব হবেন, আমাদের পাশে থাকুন। তো এই প্রসঙ্গে বলবো যে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে বামেদেরকে সবচেয়ে বেশি আক্রমণ করছে বিজেপি, এ রাজ্যের বিরোধী দল। আমরা সকলেই জানি যে বামেরা এই মুহূর্তে এই রাজ্যে প্রান্তিক শক্তিতে পরিণত হয়েছে। বিগত 34 বছর ধরে এ রাজ্যে বামফ্রন্ট তথা সিপিএম ক্ষমতায় ছিল। জ্যোতিবাবুর শাসন আমরা দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যেরও শাসন আমরা দেখেছি। বিগত ১৪ বছরের মধ্যে সেই দলটি প্রান্তিক শক্তিতে রাজ্যে পরিণত হয়েছে। কেন হয়েছে, কী জন্য হয়েছে, সেই বিশ্লেষণের মধ্যে আমরা এই মুহূর্তে যাব না। এই বিশ্লেষণ অন্য সময় কোনো একটা সময় পেলে করব। কিন্তু এখন যে সবচেয়ে মারাত্মক প্রশ্নটা হচ্ছে, বিজেপি এবং তৃণমূলের নিশানায় কেন সিপিএম? আজকের আলোচনার বিষয় এটাই। খুব সংক্ষেপে আলোচনা করব, একটু বড় হতে পারে ভিডিওটা, তবুও আমরা আমাদের যুক্তিগ্রাহ্য আলোচনা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। শুধু এইটুকু বলবো যে আজকের দিনে এই ধরনের বিশ্লেষণ অন্য কোনো চ্যানেলে পাবেন না, কারণ তারা কেউ নিরপেক্ষ নয়। তারা কেউ বামেদের দিকে ঝুঁকে আছেন, কেউ বিজেপির দিকে ঝুঁকে আছেন, কেউ কংগ্রেসের দিকে ঝুঁকে আছেন। আমরা সোজা কথা সোজা ভাষায় বলতে পারি। তৃণমূল কংগ্রেসের দিকেও কেউ ঝুঁকে আছেন। ইউটিউবাররা বিভিন্ন ধারায় বিভক্ত, আমরাই একমাত্র এক ধারাতে রয়েছি যেখানে আমাদের কোনো সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নেই, আমরা কোনো বিশেষ সম্প্রদায়ের পক্ষে কথা বলি না, আমরা যেটা নিরপেক্ষভাবে কথা বলি, সংবিধানের কথা বলি। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে সিপিএমকে কেন মানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি নিশানা করছে? প্রথমত তৃণমূল কংগ্রেস নিশানা করছে একটাই কারণে যে তৃণমূল কংগ্রেসের এখানে যে কোর ভোট ব্যাংক, যেটা হচ্ছে কি বলবো, যেটা হচ্ছে ওদের কমিটেড ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের, যে ভোটটা ভাঙার কথা ছিল না সেই ভোটটা কিন্তু ভাঙতে চলেছে। এ রাজ্যের বাঙালি মুসলিম ভোটের বেশিরভাগ অংশটা তৃণমূলের কাছ থেকে সরে যেতে চলেছে, এটা আভাস পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে যদি আমরা একটু সমীক্ষা চালাই, আমরা আমাদের বাংলা জনরবের যে নিউজ পোর্টাল আছে তার পক্ষ থেকে আমরা নিজেরা একটা সমীক্ষা চালিয়ে দেখেছি যে ওই চত্বরে মানে তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা অনেকটাই কমেছে, প্রায় অর্ধেক কমে গেছে, এটা বললে অত্যুক্তি হবে না। তো সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। শুধু এটুকু বলছি যে মুসলিম ভোটের বড় অংশ, বিশেষ করে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে বড় অংশ এবারে কংগ্রেসের দিকে যাচ্ছে এবং তারও একটা অংশ বামেদের দিকে যাবে। এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন, অতএব তাদের টার্গেট নিশানায় সিপিএম রয়েছে। দ্বিতীয় নম্বর, বিজেপি কেন নিশানা করছে সিপিএমকে? কারণ বিজেপি বুঝতে পারছে যে এই রাজ্যে তাদের সাংগঠনিক শক্তি তেমন নেই, শুধুমাত্র হিন্দু মুসলমান মেরুকরণ করে তারা ভেবেছে যে আমরা এ রাজ্যে ক্ষমতায় আসব, কিন্তু আসতে তারা পারছে না, এটা স্পষ্টভাবে ধরা পড়ে গেছে।
এবং শুধু আসতে পারছেন না নয়, আগামী দিনে এই রাজ্যের বিরোধী আসনটা তারা দখলে রাখতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট আমাদের সংশয় আছে। যদিও অনেকেই বলবেন, আমাকে অনেক আমার বন্ধু বলছেন যে রাজ্য জুড়ে হিন্দু মুসলমান মেরুকরণ হয়ে গেছে, মেরুকরণ সম্ভব হয়েছে, মেরুকরণ হয়ে গেছে এবং সেই জন্যেই শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে আমরা হিন্দু জাগো, হিন্দু জাগরণের ডাক দিয়েছেন এবং সনাতনীদের পক্ষে তিনি কথা বলছেন। তিনি ডাইরেক্ট বলছেন মুসলিম ভোটের আমার দরকার নেই, আমি সনাতনীদের ভোট আমার দরকার, হিন্দুদের ভোট আমার দরকার। তাদের সঙ্গে নেমেছে কার্তিক মহারাজের মতো একজন সন্ন্যাসী, যিনিও সরাসরি হিন্দু সম্প্রদায়কে আহ্বান করছেন বিজেপির পক্ষে যাওয়ার জন্য। অর্থাৎ হিন্দু ভোট মেরুকরণের চেষ্টা চলছে বাংলাতে। সেটা কতটা সফল হবে, কতটা বিফল হবে সেটা দেখার বিষয় আছে, কারণ এই ধরনের রাজনীতি পশ্চিমবাংলায় এর আগে কোনোদিন কেউ দেখেনি। আমরাও আমার এই যত বয়স, এই বয়সে আমি কোনোদিন সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি পশ্চিমবাংলাতে দেখিনি। আমার সাংবাদিকতা জীবনেও বেশ কয়েক বছর কেটে গেছে, সেখানেও আমি কোনো রাজনীতিবিদকে এইভাবে কথা বলতে দেখিনি। এবং আমি যারা ব্যক্তিগতভাবে যাদেরকে চিনি, বিজেপির যারা নেতা রয়েছেন, যেমন ধরুন প্রথমে তপন সিকদারের সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতা ছিল আমার, তপন সিকদারকেও আমি দেখেছি, তিনি কোনোদিন সাম্প্রদায়িক মেরুকরণের কথা বলতেন না। তা আমি দেখেছি রাহুল সিনহাকে দেখেছি, রাহুল সিনহাও সাম্প্রদায়িক মেরুকরণের, রাহুল সিনহা দীর্ঘদিন সভাপতি ছিল, রাজ্য বিজেপির সভাপতি, তার মধ্যেও মেরুকরণ দেখিনি। দিলীপ ঘোষ, যিনি সবচেয়ে বেশি বিতর্কিত রাজ্য সভাপতি ছিলেন, যার আমলে বিজেপির উত্থান ঘটেছিল, তিনিও একান্তে কথা বলতে গিয়ে একবার বলেছিলেন যে আমি হিন্দু মুসলমানে অতটা বুঝি না, কিন্তু রাজনীতি করতে গিয়ে আমাদের কিছুটা বলতে হয়। তবে সেভাবে তিনি হিন্দু জাগরণের ডাক তিনি দেননি, এটা মানতেই হবে। শুভেন্দু অধিকারী হিন্দু জাগরণের ডাক দিচ্ছেন, বিজেপি নেতারা ভাবছেন যে এতে তাদের ফায়দা হবে। উল্টো দিকে সিপিএমের নেতারা বা সিপিএম বা বামপন্থীরা, তারা মানুষের কাছে পৌঁছেছেন, মানুষের দরবারে গেছেন, মানুষের প্রতিদিনের সমস্যাগুলো নিয়ে তারা আন্দোলন করছেন, ব্লকে ব্লকে ডেপুটেশন দিচ্ছে, জেলায় জেলায় ডিএমের কাছে যে ডেপুটেশন দিয়েছেন। এবং সেগুলোর দিকে যদি আমরা লক্ষ্য রাখি, সেখানে হাজার হাজার মানুষ সেই ডেপুটেশনে সামিল হয়েছে। আপনার সাম্প্রতিককালে লক্ষ্য করে দেখুন না, পূর্ব বর্ধমান আপনি যদি দেখেন, পুরুলিয়া, বাঁকুড়া, এই চত্বরে সিপিএমের মিটিংয়ে মিছিলে যত লোক হয়েছে তত লোক কিন্তু বিজেপির মিছিল মিটিংয়ে হচ্ছে না। এবং গতকালের কথা বলি, গতকাল কলেজ স্ট্রিটে, কলেজ স্কোয়ার থেকে যে মিছিলটা, মানে বিজেপির পার্টি অফিস থেকে যে মিছিলটা শ্যামবাজার গেল, অপারেশন সিন্দুরের সাকসেস নিয়ে, সাফল্য নিয়ে প্রচার করতে মিছিল করে গেল, সেই মিছিলে যা লোক হয়েছিল সেই লোকের তুলনায় ওখানে এসএফআইয়ের একটা সভা চলছিল কলেজ স্ট্রিটের কফি হাউসের সামনে, তাদের লোক সমাগম তুলনায় ভালোই ছিল বলা যেতে পারে। এই হচ্ছে সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে বিজেপির কাছে। বিজেপির কাছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বিজেপির সাংগঠনিক পরিকাঠামো নেই। পশ্চিমবাংলায় যদি ৮২,০০০ বুথ হয়ে থাকে, সেই ৮২,০০০ বুথের মধ্যে হাফ বুথে অর্থাৎ ৪০-৪৫ হাজার বুথে এজেন্ট দেওয়ার ক্ষমতা থাকলেও বাকি বুথগুলোতে তাদের এজেন্ট দেওয়ার কোনো ক্ষমতা নেই। অন্যদিকে সিপিএম বা বামপন্থীদের যেভাবে সাংগঠনিক শক্তি বৃদ্ধি পেয়েছে, তাতে আগামী দিনে এই ৮২,০০০ বুথের মধ্যে কমপক্ষে তারা না হলেও ৭০ থেকে ৭৫ হাজার বুথে এজেন্ট দেওয়ার মতো ক্ষমতা রাখে। এবং যদি সঠিকভাবে বুথটাকে রক্ষা করতে পারে আর মানুষকে যদি হিন্দু মুসলমানের এই প্রেক্ষাত, এই মেরুকরণের রাজনীতি থেকে বের করে এনে রুটি কাপড়া মাকানের কথা বলতে পারে এবং সেই বার্তাটা যদি মানুষের মনের মধ্যে ঢুকে যেতে পারে, আর এই যে ২৬,০০০ মানুষের চাকরি চলে গেছে, এই চাকরি যাওয়াটার প্রচারটা যদি সঠিকভাবে সিপিএম ঢোকাতে পারে, এবং শুধু তাই, শুধু পশ্চিমবাংলায় গেছে তা নয়, উত্তরপ্রদেশেও একই ঘটনা ঘটেছে, আপনার আসামেও একই ঘটনা ঘটেছে। এই যে নিয়োগের দুর্নীতিতে যে বিজেপিও যে কম যায় না, মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারি, তা তো আমরা কম যায় না বিজেপি। এই কথাটা যদি সঠিকভাবে মানুষের মধ্যে সামনে পৌঁছানো যায়, তাহলে সিপিএম যে অনেকটাই এগিয়ে গেছে বামেদের, এই বিজেপির তুলনায়, সিপিএম বা বামেরা যে এগিয়ে গেছে বিজেপির তুলনায় অনেকটাই, এটাতেই ভয় পাচ্ছে শুভেন্দু অধিকারী। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে তার কমিটেড ভোট ব্যাংক, বিশেষ করে মুসলিম ভোট ব্যাংক, বাঙালি মুসলিম ভোটের একটা বড় অংশ তিতিবিরক্ত হয়ে, মানে তিতিবিরক্ত নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতাদের, তৃণমূল নেতাদের কার্যকলাপে, তাদের অত্যাচারে, তাদের স্বজন পোষণে, তাদের দুর্নীতির ফলে তিতিবিরক্ত হয়ে বাঙালি মুসলমানদের একটা বড় অংশের ভোট কিন্তু চলে যাচ্ছে সিপিএম এবং কংগ্রেসের দিকে। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানাই এখন সিপিএম। আর বিজেপি বুঝতে পেরেছে যে তাদের যদি কেউ ক্ষতি করতে পারে, অর্থাৎ তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, সেই যে কবিতাটা, সেই যে লাইনটা, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই যে কথাটা, এই কথাটা কিন্তু সিপিএম খুব গোপনে করে যাচ্ছে। সিপিএমের এই নীরব বিপ্লব সিপিএম বা বামেদের এই নীরব বিপ্লবে মেরুকরণ রাজনীতি যদি একবার ব্যর্থ হয়ে যায় শুভেন্দুর, তাহলে এই বাংলায় দ্বিতীয় ক্ষেত্রে বিরোধী আসন তো পাওয়া তো দূর অস্ত, বিধানসভা নির্বাচনে প্রান্তিক শক্তিতে বিজেপি পরিণত হয়ে গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। যদিও অনেকে এই বিষয়টি নিয়ে আমার এই হয়তো আমার এই আলোচনা বা আমার এই বিশ্লেষণে অনেকেই খুশি হবেন না, অনেকে নানা মতামত প্রয়োগ করবেন। শুধু একটা তথ্য দিয়ে আমি এই অনুষ্ঠান, এই বিশেষ প্রতিবেদন শেষ করব। আপনারা দয়া করে 2016 সালের বিধানসভা নির্বাচনের প্রাপ্ত ভোটের সংখ্যাগুলো দেখবেন, যে প্রাপ্ত ভোটটা বাম কংগ্রেস জোট কত পেয়েছিল, বিজেপি কত পেয়েছিল। দেখার পরে 2019 এবং 2019 এবং 2021-এ যে বিধানসভা ভোটের প্রাপ্ত ফলটা দেখবেন, দেখবেন যে বামেরা যে ভোট পেয়েছিল, যে শতাংশ ভোটটা পেয়েছিল, সেই শতাংশ ভোটটাই আনুপাতিক হারে বেশিরভাগ ক্ষেত্রেই পাল্টি খেয়ে বিজেপির দিকে গেছে। আর এই ঘটনাটা যদি ঘুরে যায় 2026-এ এসে, যে বামেরা বিজেপি যে ভোটটা 2021-এ পেয়েছে যে শতাংশটা, সেই ভোটটা ঘুরে যদি বামেদের দিকে চলে আসে, তাহলে মনে রাখবেন এই রাজ্যের বিরোধী দলের মর্যাদাটা বামেরা পেয়ে যাবে। সেকেন্ড পজিশনে, দ্বিতীয় দল হিসাবে দ্বিতীয় ক্ষেত্রে উঠে আসবে বামেরা, আর বিজেপি প্রান্তিক শক্তিতে পরিণত হবে, কংগ্রেস উঠে আসবে খুব দ্রুত। এইটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্য। কারণ কাল ছিল ডাল খালি, আজ ফুলে যাই ভরে, হয় আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি। অর্থাৎ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। যারা সিপিএমকে বা বামেদেরকে ব্রাত্য বলে মনে করছেন, সেই বামেরাই হয়তো নীরব বিপ্লব ঘটিয়ে 2026-এ এক নতুন ভোরের স্বপ্ন দেখাতে পারে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতে।